সত্যি সোনা তুমি আমার জানের টুকরা, একবার ভালোবেসে করো ইশারা, পাগল করছে আমায় তোমার এই রূপ, দুঃখের জীবনে ভরে দিচ্ছে সুখ। নেশা কেন করব যখন আছো তুমি সাথে, অন্য কোথাও কেন যাব যখন হাতটি রেখেছ হাতে। সঙ্গের সাথী তুমি, চাই না কোনো কিছু, আমায় না ডাক দিলেও চলবো তোমার পিছু। তোমায় দেখে বুঝতে পারলাম প্রেমের আসল ভাষা, আশাহীন জীবনে তুমি ভরিয়ে দিলে আশা। সুন্দর নয়নে আসলো কেন জল, কেন কষ্টের সোনা পাচ্ছ তুমি ফল। সরল মনের আমি জানি না প্রেমের মানে, ভালোবাসা প্রকাশ করলে তুমি আমার কানে। আমায় নিয়ে খেলবে ভাবছ, এই ভাবনা তোমার ভুল, আমায় ধোকা দিলে পেতে হবে মাসুল। মিষ্টি আমার কি হবে যখন আছো সাথে তুমি, তোমার জন্য পাগল হয়ে গেছি আমি। একটিবার তুমি করে নাও জিজ্ঞেস, আমাদের ভালোবাসাটা কি হয়ে গেল শেষ? শীতের চাদর গায়ে দিয়ে করব প্রেমের পথ পার, ধীরে ধীরে নামছে ভালোবাসার পাহাড়। গোলাপ দিয়ে আমি বানাবো তোমার জন্য হার, আমার ভালোবাসাকে আপন করে ছেড়ে দাও কষ্টের তার। অহংকারে ডুবে তুমি দিলে আমায় হারিয়ে, যত ভালোবাসা ছিল সব গেল হারিয়ে। সাদা জলটাও তোমার দেওয়া লাগে যেন শরবত, যতই কষ্ট এসে যাক থাকবো আমি সৎ। তোমার একটি হাসি দুঃখের গলায় দেয় ফাঁসি, আমি তো চাই কোনোদিনও বন্ধ না হয় তোমার হাসি।